গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, এখন হচ্ছে সকাল 9:30 বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা আমি শুরু করছি। আর সকালে কিন্তু স্নান টান সব হয়ে গিয়েছে, মানে যা গরম পড়ছে, বাসি কাজ সেরে তারপর একদম ঘেমে গিয়েছিলাম, বুঝেছ? তো ভাবলাম স্নানটা করে নিই। এই দেখো ঘড়িতে কটা বাজে দেখো, পুরো 9:30 বাজে, তো উল্টো দেখা যাচ্ছে। আর পুজো টুজো তো দেওয়া হয়ে গিয়েছে বললাম। তো চলো ঠাকুর ঘরে। এই দেখো ওই যে গোপাল সোনা বসে আছে। এই দেখো পুজো টুজো কিন্তু দিয়ে নিয়েছি আমি। আর সকালে কি বলো তো, একটু সেদ্ধ সাদ্দা করেছি। হ্যাঁ, সকালে বেশি কিছু রান্না করিনি। তো বন্ধুরা, সকালে তো একবার রান্না আমার হয়ে গিয়েছে, মানে সেদ্ধ সাদ্দা ভাত বসিয়েছিলাম। আর এই দেখো এখন রান্না করব খাসির মাংস। তো তার জন্য মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। আর এই থালার মধ্যে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। প্লেটের মধ্যে গোটা গরম মশলা, এখানে লঙ্কা ভিজিয়ে রেখে দিয়েছি। খাসির মাংস কিন্তু আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করব। তো খাসির মাংস একটু লাল লাল ঝোল না হলে তো ভালো লাগে না, তো তার জন্যই আজকে ভিজিয়ে রেখেছি লঙ্কা। আর এখানে ভিজিয়ে রেখেছি কি বলো তো, বাটিতে ধনে আর জিরে সব মোটামুটি কি বলো তো ভিজিয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। একটু পেস্ট করে নিলে হয়ে যাবে। আর এটা চাল 1 ঘন্টা ধরে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি বাসমতি রাইসটা। মনে হচ্ছে না ভাতটা আমি তৈরি করে রেখে দিয়েছি, ভাতটা কিন্তু তৈরি করে রাখিনি, ভাতটা এখন আমি তৈরি করে নেব। আর ভাতটা তৈরি করে নিলেই তো হবে না, ভাতটাকে তৈরি করে তারপর আবার ঠান্ডা করে নিতে হবে, তা না হলে ভাতগুলো ঘেটে যেতে পারে। আর এই দেখো কেমন রোদ্দুর উঠেছে দেখেছো, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। বৃষ্টি তো হচ্ছে মোটামুটি, আর যখন রোদ্দুর উঠছে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে আবারও গরম পড়ছে। তো কী বলো তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অন্য ফোন দিয়ে করছি, তার জন্য এরকম আসছে ভিডিওটা। আর এইদিকে দেখো খাসির মাংস নিয়ে তো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর খাসির মাংসটাকে ভালো করে বেছে নিয়েছি। এমনিতে কি বলো তো লোম টোম নেই জানো তো, তবুও আর একবার ভালো করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, মানে দুবার ধুয়ে রেখে দিয়েছি। আর এই দেখো সবজি নিয়ে এসছে, তার সাথে এখনও নামানো হয়নি, প্যাকেটের মধ্যেই রয়েছে। তো খাসির মাংসটাকে তো ধুয়ে নিয়েছি দুবার। তো সবাই বলে খাসির মাংস নাকি বেশি ধুলে টেস্ট লাগে না, তো দুবার ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে রেখে দিলাম। আর এখন মশলাপাতি মাখিয়ে নেব। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর চালের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলাগুলো।
আর অল্প একটু কিন্তু নুন দিয়ে চালটাকে কি বলতো ভাতটাকে তৈরি করে নেব। তা না হলে বিরিয়ানি যখন রান্না করব নুন না হলে ভালো লাগে না, জানো তো।
তোমরা তো দেখতেই পেলে খাসির মাংস নিয়ে চলে এসেছে, তোমাদের দেখালাম। আর ওটা এখন রান্না করতে হবে, তো বেশি কথা বলবো না, তাহলে রান্না শুরু করে দিই। আর এখন কিন্তু 11:30 অলরেডি বেজে গেছে, তো এখন যদি রান্না শুরু না করি তাহলে কিন্তু আজকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে, তবুও কিন্তু আমার রান্না শেষ হবে না, আর খাওয়া হতে হতে তাহলে সন্ধে হয়ে যাবে। তো আর বকবক করবো না, তাহলে রান্নাটা শুরু করে দিই। আর ভাতটা তো প্রায় হয়ে গেছে, আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টারও বেশি হয়ে গেছে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ভাতটা হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নেব।
কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এখন আলুটাকে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে প্রথমে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কি বলো তো জিরে, তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। ভেবেছিলাম একটু বেরেস্তা বানিয়ে রাখবো, তো ভাবলাম না থাক আর বেরেস্তা বানাবো না। তো দেখো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আর এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কাঁচা গন্ধ বেরোলে কিন্তু হবে না, যতক্ষণ না তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর টমেটো দিয়ে দিয়েছি, প্রচণ্ড তো সবজির দাম এখন, তো তোমাদের দাদাভাই বলছিল কটা টমেটো দিয়েছো, আমি বললাম একটাই দিয়েছি। আর এখন দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কী বলো তো কালারের জন্য, আর নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর মাংসটাকে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তুলে। মশলা তো কষানো হয়ে গিয়েছিলো, আর মাংসটাকে কষিয়ে নিচ্ছি এখন ঢাকা দিয়ে দিয়ে। তো মাংস কষানো হয়ে গিয়েছে, আর কুকার নিয়ে নিয়েছি, আর কুকারের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি মাংসটা। আর এখন দেখো জলও দিয়ে দিয়েছি, কি সুন্দর একটা কালার হয়েছে দেখেছো, অসাধারণ কিন্তু কালার এসছে একটা, দেখেই মনে হচ্ছে না এখনই খাওয়া শুরু করে দিই। তো বন্ধুরা, আর এই দেখো এই রান্নাঘরের কোনাটায় রেখেছি মানি প্লান্ট গাছ। গাছটা জানো তো একদম খারাপ হয়ে যাচ্ছিলো, তোমার খুব খারাপ লাগছিলো। আমি বলছি ইয়ে মা, এই গাছটা কত যত্ন করে আমি রেখে দিয়েছিলাম আর খারাপ হয়ে যাচ্ছিলো, দেখো পাতাগুলো লাল লাল হয়ে গেছে। তো আবার দেখছি নতুন পাতা গজাচ্ছে, তো বেশ দেখে ভালো লাগছে। আর এগুলো তো আমি মশলাপাতি চামচ টামচ এটা ওটা এখানে রেখে দিই। আর এইদিকে দেখো বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি গামলার মধ্যেই, আর একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর ওই দেখো ওইখানে কিন্তু একটু কাগজ গুঁজে দিয়েছি যাতে গন্ধটা বেরিয়ে না যায়। আর সন্ধেবেলা চলে এসেছি আজকে রথের মেলায়, মানে রথের মেলা দেখতে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাই আর আমি তো এসে একটু ভিডিও করছিলাম জানো তো। তো বেশ ভালোই জানো তো মেলা টেলা বসেছে। আর দেখো কত সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখেছো কি সুন্দর ফুল ফুটে আছে। আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো একটা দুটো ফুল ছিঁড়ে নিই। বাবা ফুল ছিঁড়লে কি হবে, তো মানে কত সুন্দর বলো তো ফুল হয়ে আছে। আর এখান থেকে কিন্তু এই দেখো এই আমড়া গাছটা কিনেছি আমরা, হ্যাঁ এই যে তোমাদের দাদাভাইয়ের এখানে এই যে আমড়া গাছটা রয়েছে, এই আমড়া গাছটা ওখান থেকে কেনা হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছিলাম কটা ফুল গাছ কিনবো, তো অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আনতেও পারছিলাম না জানো তো, এই একটা গাছ নিয়েই তাই সামলাতে পারছিলাম না। তো ভাবছি অন্য একদিন যাব, গিয়ে আর দু একটা গাছ কিনে নিয়ে আসবো। তো তোমাদের দাদাভাই আবার নারকেল গাছ নেবে বলে আবার জিজ্ঞাসা করছিলো এখানে নারকেল গাছগুলো। তাই কাকুটা বলছে কী বলতো 7টা নারকেল গাছ যেন 150 টাকা করে না ক টাকা করে বললো। তো পছন্দ তো খুবই হয়েছিল কিন্তু আর নেওয়ার হয়নি। তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো ভিডিওটি এখনকারের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।